বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় ইসলামী ভাইয়েরা, নেককার বান্দাদের আটটি কাহিনী এখন আমরা জানব। হযরত সাইয়্যিদুনা আব্দুল আজিজ বিন রাওয়াদ রহমতুল্লাহি তাআলা আলাইহি প্রতি রাতে শয়ন করার জন্য নিজের বিছানায় আসতেন এবং এতে বিছানায় হাত বুলিয়ে বলতেন, তুমি নরম মোলায়েম, কিন্তু আল্লাহ তাআলার শপথ, জান্নাতে তোমার চাইতে উত্তম নরম বিছানা মিলবে। একথা বলে সারা রাত নামাজ আদায় করতেন। আল্লাহ তাআলার রহমত তার উপর বর্ষিত হোক এবং তার সদকায় আমাদের ক্ষমা হোক। মৌমাছির আওয়াজের ন্যায় ভন ভন শব্দ। প্রসিদ্ধ সাহাবী হযরত সৈয়দুনা আবদুল্লাহ বিন মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মানুষ ঘুমিয়ে যাওয়ার পর উঠে ইবাদতে দাঁড়িয়ে যেতেন, তখন তার কাছ থেকে সকাল পর্যন্ত মৌমাছির আওয়াজের ন্যায় ভন ভন শব্দ শোনা যেত। আল্লাহ তাআলার রহমত তার উপর বর্ষিত হোক এবং তার সদকায় আমাদের ক্ষমা হোক। আমি জান্নাত কিভাবে চাইব? হযরত সাইয়্যিদুনা সিলা বিন আসম রহমতুল্লাহি তাআলা আলাইহি সারা রাত নামাজ আদায় করতেন। যখন সেহরির সময় হতো তখন আল্লাহ তাআলার দরবারে আর্জ করতেন, হে আল্লাহ, আমার মতো মানুষ তো জান্নাত চাইতে পারে না, কিন্তু তুমি তোমার রহমতের মাধ্যমে আমাকে জাহান্নাম থেকে মুক্তি দাও। আল্লাহ তাআলার রহমত তার উপর বর্ষিত হোক এবং তার সদকায় আমাদের ক্ষমা হোক। তোমার পিতা শাস্তিকে ভয় করে। হযরত সাইয়্যিদুনা রবি বিন হুসাইন রহমতুল্লাহ তাআলা আলাইহি এর কন্যা তার নিকট আর্জ করলেন, আব্বাজান, মানুষ ঘুমিয়ে যায় কিন্তু আপনি ঘুমান না কেন? তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি বললেন, কন্যা আমার, তোমার পিতা আকস্মিক শাস্তিকে ভয় করে যা রাতে হঠাৎ চলে আসে। আল্লাহ তাআলার রহমত তার উপর বর্ষিত হোক এবং তার সদকায় আমাদের ক্ষমা হোক। ইবাদতের জন্য জাগ্রত থাকার অভিনব পদ্ধতি। হযরত সাইয়্যিদুনা সফওয়ান বিন সুলাইমান রহমতুল্লাহ তাআলা আলাইহি এর পায়ের গোছা নামাজে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকার কারণে ব্যথায় ফুলে গিয়েছিল। তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি এতই বেশি ইবাদত করতেন যে ধরুন তাকে যদি বলে দেওয়া হয় যে কাল কিয়ামত হবে, তবু তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি ইবাদত বৃদ্ধি করতে পারতেন না। অর্থাৎ ইবাদতের মাত্রা বাড়িয়ে দেওয়ার মতো সময় তার হাতেই নেই, কারণ সমস্ত সময় তিনি ইবাদতের মধ্যেই মশগুল থাকতেন। যখন শীতের মৌসুম আসতো তখন তিনি বাড়ির ছাদে শয়ন করতেন, যেন ঠান্ডা তাকে জাগিয়ে রাখে। আর যখন গরমকাল আসতো তখন রুমের ভিতরে আরাম করতেন, যাতে গরমের কষ্টের কারণে শয়ন করতে না পারেন। কেননা এসি তো দূরের কথা, তখনকার যুগে বৈদ্যুতিক পাখাও ছিল না। সেজদা অবস্থায় তার ইন্তেকাল হলো। তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি দোয়া করতেন, হে আল্লাহ, আমি তোমার সাক্ষাৎকে খুবই পছন্দ করি, তুমি আমার সাক্ষাৎকে পছন্দ করে নাও।
আল্লাহ তাআলার রহমত তার উপর বর্ষিত হোক এবং তার সদকায় আমাদের ক্ষমা হোক। কাঁদতে কাঁদতে অন্ধ হয়ে যাওয়া মহিলা। হযরত সাইয়্যিদুনা খাওয়াস রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, আমি আবিদা রেহালার নিকট গেলাম। তিনি অত্যাধিক রোজা রাখতেন এবং এত বেশি কান্নাকাটি করতেন যে যার কারণে তার দৃষ্টিশক্তি ক্ষীণ হয়ে আসছিল। তিনি এত বেশি নামাজ আদায় করতেন যে দাঁড়াতেই পারতেন না, তাই বসে বসে নামাজ আদায় করতেন। আমি তাকে প্রথমে সালাম করলাম, অতঃপর আল্লাহ তাআলার ক্ষমা ও দয়ার কথা আলোচনা করলাম যাতে তার কাজকর্ম সহজ হয়। তিনি এই কথা শুনে একটি চিৎকার করে উঠলেন এবং বললেন, আমার নফসের খবর আমিই ভালো জানি। সেই নফস আমার হৃদয়কে ক্ষতবিক্ষত করে দিয়েছে আর কলিজা টুকরো টুকরো হয়ে গেছে। আল্লাহ তাআলার শপথ, আমি চাই যে যদি আল্লাহ তাআলা আমাকে সৃষ্টি না করতেন তাহলে আমি কোনো আলোচনার বস্তুই হতাম না। এই কথা বলে তিনি পুনরায় নামাজে মশগুল হয়ে গেলেন। আল্লাহ তাআলার রহমত তার উপর বর্ষিত হোক এবং তার সদকায় আমাদের ক্ষমা হোক। মৃত্যুর স্মরণে ক্ষুধার্ত থাকা এক মহিলা। হযরত সাইয়্যিদুনা মুআযা আবদিয়া রহমতুল্লাহি তাআলা আলাইহা প্রতিদিন সকালে বলতেন, হয়তো এটা সেই দিন যেদিন আমাকে মরতে হবে। অতঃপর সন্ধ্যা পর্যন্ত কিছুই খেতেন না। এরপর যখন রাত হতো তখন বলতেন, হয়তো এটা সেই রাত যেই রাতে আমাকে মরতে হবে। এরপর সকাল পর্যন্ত নামাজ আদায় করতেন। আল্লাহ তাআলার রহমত তার উপর বর্ষিত হোক এবং তার সদকায় আমাদের ক্ষমা হোক। আমিন বিজাহিন নবিল আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।